ছটা সাতটা জামা হয়ে গেছে। চলো, ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবে। বাকি আর বাবুর জামা কোথায়, দাদাভাইয়ের জামা কোথায়?
রাধে রাধে, সবাইকে শুভ নবরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে, আর তোমাদেরকে আশা করি খুব ভালো লাগবে। যে মাতা রানীকে মালাগুলো আগে ওখানে লাগিয়ে দিল দাদাভাই, আর দেখানো হয়নি তোমাদেরকে ভিডিওটা, কেননা আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, ভিডিও করবার কেউ নেই, আর ফোনটাও যে ধরবে তাও নেই, আর আমিও উপরে আজকে বিজি, যেহেতু আজকে প্রথম নবরাত্রা, সব কিছু কাজ গোজ করতে করতে টাইম লাগবে। চলো যে ঠাকুর ঘরে এসে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, তারপরে যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কীভাবে একা হাতে এইসবগুলো করতে হবে, একটু অসুবিধা হবে, চলো তোমরা একটু দেখে নিও। আর এইসব যে তোমাদের দেখাচ্ছি, সবাইকে কাপড় চেঞ্জ করব মাতা রানীদের, তারপরে আমি ভিডিওটা শুরু করতে পারবো। আর কেননা আজকে হয়তো হবে নি মা সরস্বতী মাতা, গণপতি বাপ্পা, মা রাধারানী, কারোর শাড়ি আজকে চেঞ্জ করতে হয়তো পারবো নি। চলো আগে পুজোর জোগাড়টা করে নিই, তারপর দেখছি কত দূর করতে পারি। এই যে আমি এখন এই যে তোমাদেরকে দেখালাম ওখানটা জোত জ্বালি, এটা জ্বালার তরে আমি এই যে তুলোটা লাগিয়ে দিলাম, দিয়ে স্বস্তিক এঁকে দিলাম। আর এই যে আমাদের এখানে যে পুচকি মেয়েটা দেখো চলে এসছে উঠে, আমার মেয়ে তো ঘরে নাই, স্কুলে গেছে, ও তবুও চলে এসছে, এই যে দেখছে। আর ফোনটা আমি এখানে রেখেছি, ও শুধু ফোনটা নেবে বলে তাং করছে। আর যেহেতু আজকে পুজো মাতা রানীর, কিছু বলাও যাবে না, ও তো বাচ্চা মেয়ে, তো বাচ্চা রূপেই হয় মাতা রানী। আগে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমাকেও এক খুব ভালো লাগছে, আর আমাকে এমনি বাচ্চা খুবই ভালো লাগে। আর ও দাঁড়িয়ে আছে আর আমাকেও খুব একটা ভালো লাগছে, যেন আমার মনটাই হচ্ছে মাতা রানী দাঁড়িয়ে আছে। আর ওকে আমরা ডাকিও নি, কিচ্ছু না, দেখিও না, ও নিজে নিজেই চলে আসে। আর আজকে দেখছি পুজো করার টাইমেই চলে এসছে, খুব ভালো লাগছে আসছে যে। দিয়ে এখানে যে আমি থালাটা আগে স্বস্তিক এঁকে নিচ্ছি, এখানটা আমি বসাবো জো, জো বুনবো, জোটা বুনলে নাকি খুব ভালো হয়। আর মাতা রানীর নটা নবরাত্রি ন রূপের আমি পুজো করি, যেহেতু আমাদের কেউ কলকাতায় করেনি, তবু আমি করি, কেননা একটা মায়ের উপর আমার ভক্তি ভালোবাসা এইটাই। এখানে যে স্বস্তিক এঁকে দিয়াটা বসিয়ে দিলাম, একটা একটা করে সব এইভাবেই স্বস্তিক এঁকে ফেলবো, যে এঁকে নিয়ে তারপর আর মাতারানীর ন মাতারানীর ন রূপের পুজো করতে খুবই ভালো লাগে। ন মাতারানীর নটা রূপের পুজো হবে। আর স্কন্দ মাতা, কাত্যায়নী মাতা, কালরাত্রি মাতা, এইসব মানে এরকম করে করে নটা মাতারানীর পুজো হবে, আর নটা ভোগ লাগবে, আর ন রকমের ফুলও দিতে হয় 9 দিনের, খুবই ভালো লাগে। আর এই স্বস্তিকটা এঁকে এখানে আমি জোটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে দেখো আসনটা বিছিয়ে দিয়েছি, দিয়ে দুটো চাল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে এবার আমি আর স্বস্তিকটা তো এঁকে নিলাম, দিয়ে এটাই চাল দিয়ে দিলাম, দিয়ে যে ওখানটা জোত জ্বালিয়ে আমি প্রত্যেকবারেই, আর তোমরা আশীর্বাদ করো, মাতা রানীর তো আশীর্বাদ সাথে থাকবেই, আর সবারই আশীর্বাদ নিয়েই এই যে ওখানটা জোতটা জ্বালবো। ওখানটা জোতটা জ্বলার অনেক নিয়ম আছে, মানে নিভা চলবে না, জ্বলতেই থাকতে হবে একই ভাব 9 দিন। আর কোশিশ তো করি মাতা রানীর নাম নিলেই করছি, এটা আমি প্রত্যেক বছরই করি।
যেমন 5-6 বছর হয়ে গেল করছি, তবু এবছরে আমি তোমার সাথে শেয়ার করছি যে কীভাবে খুব ছোট্ট করে পুজো করা যায়, সেইটাই তোমার সাথে শেয়ার করবো আজকে। এই যে এইটা তো আমি থালাটায় স্বস্তিক এঁকে দিলাম, দিয়ে এই যে কলসটাতে এঁকে দিলাম স্বস্তিক। যেমন আমি খুব একটা ভারী পারি না, তবুও চেষ্টা করলাম করার তরে। আর এখানে এই যে দিয়াটা জ্বেলে দিচ্ছি, না জিয়া মানে দিয়া না জ্বাললে কোনো কাজই শুভ হয়নি, তার জন্য আমি আগে দিয়াটা জ্বেলে নিচ্ছি। নিয়ে এই বাক্সটা জানো তো আমাদের, যেহেতু লোকের ঘরে ভাড়াই থাকি, খুব একটা মানে জায়গায় তেমন একটা পজিশন নাই, তবু এখানটার মধ্যে যে বাক্সটা, কুলারের বাক্স তোমরা দেখতেই পাচ্ছ ছাপটা এসে গেছে। এই বাক্সটাই ঘিরা দিয়ে মাতা রানীকে বসাবো। আর এখানটা আমি কলস বসাচ্ছি, কলসে দিয়ে দিলাম একটু হলদি, গঙ্গা জল, সিঁদুর আর একটা সুপারি, চাল, তারপরে যে আমশোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে আর এখানে যে ঘরটা বসাবো, আমশোকাতে লাগিয়ে দিলাম একটু হলদি আর একটু সিঁদুর লাগিয়ে যে কলস বসিয়ে দিলাম। দেখো কলসটা এখানে বসিয়ে দিলাম। মাতা রানীর পুজো করলে, কৈবি পুজো করলে ঘট না বসালে পুজোই হয়নি, তার জন্য যে প্রদীপটা জ্বেলে আগে ঘরটা বসিয়ে দিলাম। প্রদীপটা জ্বালতেই হবে যে কোনো কাজে, নইলে সাক্ষী থাকবে না ভগবানজি। তাই এখানে আমি এই যে মাতা রানীকে কাপড়টা খুলে দিচ্ছি, আর দিয়ে তারপরে এখানে মাতা রানী যে জামাটার যে শাড়িটা যে আমি নিয়ে এসেছি তোমাদেরকে কালকে দেখাচ্ছিলাম, এই হলুদ কালারেরটা, শাড়িটা অনেকটা জানো তো বড় হয়ে গেছে। আর আমি বলছিলাম আজকে তো প্রথম নবরাত্রা, যেইটা নিয়ে এসেছি সেইটাই পরে দিই। জানি না তোমাদেরকে কেমন লাগছে, আমাকে তো খুব ভালোই লাগছে। আর এখানে এই যে শাড়িটা পরিয়ে দিলাম, দিয়ে এবার সব মাতা রানীকে চূর্ণিটা পরিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটা একটা করে মালা পরিয়ে দেবো। আমাকে তো ভীষণ ভালো লাগছে। প্রথমে তোমার সাথে দেখাতে পারলাম না, মাতা রানীকে একটু গঙ্গা জল দিয়ে মানে পুছে নিলাম। মাতা রানী আমি ঘরেই রাখি, তোমরা যেহেতু দেখেছো পুজো করাটা। এইটা যে কবে আমি সিঁদুরটা লাগিয়ে চালটা রেখে দিয়েছিলাম, ওইটা ছিল, ওইটা আমি নিয়ে নিলাম, দিয়ে নতুন করে লাগাবো মাতা রানীকে। তার জন্য আমি চালটা নিয়ে আর এখানে এই যে মাতা রানীকে দেখো একটা একটা করে মালা পরিয়ে দিচ্ছি। মাতা রানীকে সাজাতে তো সবাইকেই ভালো লাগে, আর আমাকে তো খুবই ভালো লাগে। কী করবো, আমি যেমন পেরেছি তেমন এইভাবে দেখো মাতা রানীকে সাজিয়ে দিচ্ছি, এখানে মালাটা পরিয়ে। আর এখানে যে আমি চলে এসেছি এবারে, মাতা রানী তো মা হয়, সবাই সন্তানদের মাপই করবে, যে যেমন পারে করতে পারে, কিন্তু করতে পারলে তো ভালো। এখানে একটা দাদাভাই এই যে মালা নিয়ে এসছে, এইটা আমি খুব সরলভাবে ছোট্টভাবে পুজোটা করেছি আর তোমার সাথে শেয়ার করছি। আর মালাটা পরে দিলাম, দিয়ে ওইখানে বাটিটায় আমি 9টা নমক করে যে 9টা সুপারি দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ, ওইটা 9টা নমক করে 9 দিনের পুজো যেহেতু, এখানে যে পুজো করে আর মালা পরিয়ে ঘট বসিয়ে আরতিটা করে নিচ্ছি। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। এবার তোমাদেরকে দেখাবো, চলো নতুন বছরের জামা প্যান্ট কিনে নিয়ে।
দেখো নতুন বছরের জামা, একটা করে তো জামা কিনতেই হয়, নাহলে মন ফসফস করে। বৈশাখ মাসের জামা, একটা জামা কেমন লাগছে বলো কালারটা? আমাকে তো ভালোই লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। আর একই ডিজাইন আলাদা কালার, দেখো যে একটা এই দুটো আমার মেয়ে, কিংবা আমাদের একটা সুবিধা, আমিও পরতে পারি ও পরতে পারে এমন জামা প্যান্ট কিনে, কারণ আমি তো রোগাই আছি, তার জন্য দেখো একটা কালার। আর এই জামাটা তো আমার ভীষণই ভালো লাগছে, এই হাতাগুলো দেখে, এই যে দেখো লং টাইপের, ভীষণ সুন্দর লাগছে। যে এক কটা জামা হলো, একটা দুটো তিনটে। আর এই জামাটা আমার খুব ভালো লাগছে, এটার সাথে আমার এই প্যান্টটা তো আমি না পরলেও ব্যাস, এই জামাটা পরলে জিন্সের প্যান্টের সাথেই হয়ে যাবে। আমার জিন্সের প্যান্টের সাথে পরতে এসব জামাগুলো খুবই ভালো লাগে, সামনে বোতাম দেওয়া থাকবে। এই জামাগুলো কেমন লাগছে বলো? খুবই সুন্দর লাগছে, কিন্তু দেখতে আমাকে কেমন লাগছে জানি না, কিন্তু এটা তো ভালো লাগছে জিন্সের প্যান্টের সাথে পরলে ভীষণ সুন্দর দেখা যায়। আর এটা একটা ওড়নাটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো আর জামাটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, তবুও একবার ওড়নাটা দেখিয়ে দিই। আর জামাটা দেখাবো, তোমরা ইন্তজার করতে থাকো, দেখাচ্ছি। আর এই যে প্যান্টটা দেখো, একটা জামার প্যান্ট, এটা ব্লু কালারের, ব্লু কালারের আমার জামা ছিলও নি, যেহেতু বেশ নিয়ে এসছে, ভালো লেগেছে। দাদাভাই গিয়েছিলো আর কি দিল্লি আনতে পেরেছিল। এই জামাটা আমার খুবই ভালো লাগছে, এত হালকা অতিরিক্ত, হ্যাঁ না তানিশা, ভীষণ হালকা। কেমন লাগছে বলো জামাটা? আমি বলেছিলাম একটা কি দুটো জামা কিনে আনতে, এত জামা কিনে নিয়ে চলে এসেছে। একটা জামা দেখানো হয়ে গেল, আর একটা জামা দেখো, এটা আমার মেয়ের জামা শিওর। চলো তোমাদেরকে সিধে করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখাচ্ছি দাঁড়া, নতুন বছরের এত জামা চলে এসছে, নতুন বছরের বৈশাখ, আমরা যেহেতু হিন্দু আমাদের বৈশাখ মাসটাই বেশি নতুন বলে মানি। আর মানে কি বলবো, নতুন গাছেও নতুন নতুন পাতা আসে, নতুন বছরে নতুন ড্রেস না পরলে হয়নি। এই যে এটা আমার একটা মেয়ের জামা, দেখো কি সুন্দর লাগছে জামাটা, কিন্তু ভীষণ ভীষণ হালকা, ভালো লাগছে করে, এত হালকা কি বলবো অতিরিক্ত। আর এই যে ওড়নাটা দেখেছিলাম, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে জামাটা, জামার কালারটা কি মিষ্টি বলো, টকটকে ঘরে ঘরে তো আমার ভালোই লাগেনি, এসব হালকা হালকা কালার ভালো লাগে। আর জামাটা কিন্তু বডিটাই কাজ আছে, দারুণ লাগছে যে। আর প্যান্টটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে প্যান্টটা দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? কেমন লাগছে? আমাকে তো ভালোই লাগছে, বাকি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। এই যে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা জামা হয়ে গেছে। চলো ভালো লাগলে তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করবে বাকি আর বাবুর জামা কোথায়, দাদা ভাইয়ের জামা কোথায়। <laughs> চলো ওকে।